সম্পূর্ণ অরিজিনাল আকাশমনি কাঠের শাড়ি কাঠের তৈরি। ছয় চেয়ারের ডাইনিং টেবিল, তিন পাল্লার একটা আলমারি, তিন পাল্লার আলমারি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাস পাল্লা ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে গ্লাস সহ ড্রেসিংয়ের কাজও করবো, আলমারির কাজও চলবো।
এখানে কি এটা তিন পাল্লা আলমারি, সম্পূর্ণ আকাশ। এটা কয় ফিট বাই কয় ফিট? মানে একসাথে দুই ইঞ্চির উপরে কোথায় এগুলো কি করে?
ইঞ্চির উপরে খোদাই করা নকশা। এখানে একটি ওয়ার্ড্রপ, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
সম্পূর্ণ মাঝখানে ডাবল টাসা, সম্পূর্ণ আকাশ।
এখানে ডাবল ডাসা ফুল বক্স খাট, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের। আধুনিক ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, র অবস্থায় আছে, কাজ কমপ্লিট করি নাই।
এটা তো র অবস্থায় আছে, মানে বার্নিশ ছাড়াই।
ডিজাইনের একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস ডিজাইনগুলো তো ভাই খুব সুন্দর, অনেক সুন্দর একটি ওয়াল,
জি ভাই, ডিজাইনগুলো অনেক সুন্দর, কাঠও অনেক সুন্দর। এখানে আলমারির কাজও চলবো, ড্রেসিংয়ের কাজও চলবো, একসাথে ডাবল কাজ।
মানে একসাথে ডাবল কাজ করবে।
এবং গ্লাসটা একদম নিচে থেকে এই যে পা পর্যন্ত দেখা যায়, শাড়ি পরার সময় পা পর্যন্ত দেখা যায়।
নাসির কোম্পানি গ্লাস।
জি, এখানে একটি ওয়ার্ড্রপ, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
এগুলো কি করে? সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
জি ভাই, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কত? পনেরো হাজার টাকা।
জি জি, এখানে আর একটি ওয়ার্ড্রপ, এটা আকাশমনি কাঠের।
পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, এটা কি কাঠের? এটাও আকাশি কাঠের।
জি, এটা সাড়ে পাঁচ বাই সাড়ে চার।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব।
জি জি, এখানে গ্লাস পাল্লার আরেকটি ওয়াল শোকেস।
আবার এই পাশে আরেকটি আলমারি, এটা ওয়াল শোকেস, গ্লাস পাল্লা, চারটি পাল্লা থাকবে গ্লাস পাল্লা,
জি ভাই, গ্লাস পাল্লা, এটা আবার নিচে সম্পূর্ণগুলো পাল্লা আছে। এখানে একটা ওয়ার্ডরোবের কাজ করব, চারটা পাল্লা আছে, ওয়ার্ডরোবের কাজ করবে।
নিচে আবার চারটে পাল্লা আছে, ওয়ার্ডরোবের কাজ করবে, তাই তো? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ওই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম, এগুলো কি সম্পূর্ণ হাতে ডিজাইন করা, মানে মেশিনে কোনো কাজ নাই?
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, মেশিনে কোনো কাজ নাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
কারো কাজগুলো তো অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
এটা তো কলসির ডিজাইন করা, আবার পাল্লার মাঝে ডয়ার পাল্লা আছে আবার।
জি, কলসি ডিজাইন। জি জি, ডয়ার পাল্লা আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম,
যেখানে একটা আধুনিক ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, র অবস্থায় আছে, কাজ কমপ্লিট করি নাই।
এটা তো র অবস্থায় আছে, মানে বার্নিশ ছাড়াই সম্পূর্ণ ওকে করে দিবেন না?
জি, সম্পূর্ণ ওকে করে দেবো, গ্লাস টালাস লাগিয়ে সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম, এটা কি আলমারি ড্রেসিং নাকি ভাই?
জি, এখানে আরেকটি ড্রেসিং, এটা আলমারি ড্রেসিং, সবগুলি আলমারি ড্রেসিং, সবগুলা ভেতরে আলমারির কাজও চলবো, ড্রেসিংয়ের কাজও চলবো, অনেক কিছু রাখতে পারবে, সবগুলো আর আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল, অনেক কিছু রাখা যাবে ভাই। ভাই এগুলো তো কারো কাজগুলো তো অনেক সুন্দর ভাই,
জি ভাই,
অনেক সুন্দর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
অনেক সুন্দর ডিজাইন, হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
পিছনে আরেকটি ডিজাইন দেখলাম, এটার প্রাইস কত?
জি, পিছনে আরেকটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, তাও আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, আলমারি ড্রেসিং টেবিল।
আবার এই পাশে এটা কি মডেল দেখলাম,
জি, এই এই পাশে আধুনিক ডিজাইনের একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস।
জি ভাই, ডিজাইনগুলো অনেক সুন্দর, কাঠও অনেক সুন্দর।
ডিজাইনগুলো তো ভাই খুব সুন্দর, অনেক সুন্দর একটি ওয়াল। কি কাঠের এটা?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, চার পাল্লা।
এটা তো চার পাল্লার ওয়াল শোকেস, আবার কুড়ি পায়া দিছেন।
জি, খুঁটি পায়ে দিছি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? চব্বিশ হাজার টাকা।
জি
এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এই পাশে একটি ড্রেসিং টেবিল, এগুলো সবই আলমারি ড্রেসিং।
ছবি আলমারি,
জি, এখানে আলমারির কাজও চলবো, ড্রেসিংয়ের কাজও চলবো, একসাথে ডাবল কাজ।
মানে একসাথে ডাবল কাজ করে।
এবং গ্লাসটা একদম নিচে থেকে এই যে পা পর্যন্ত দেখা যায়, শাড়ি পরার সময় পা পর্যন্ত দেখা যায়।
নাসির কোম্পানির গ্লাস, তাই তো?
জি, নাসির কোম্পানির গ্লাস।
নাসির কোম্পানির গ্লাস তো অনেক ভালো।
জি ভাই, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি
আবার এই পাশে একটি খাট দেখলাম,
জি, এখানে একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স খাট? দুই ভাঙ্গাই তো নকশা করা করা আছে।
জি জি,
ডিজাইনগুলো কয় ইঞ্চির ভিতর?
ডিজাইনগুলো দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা।
জি জি, এখানে আরেকটি খাট, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
আবার এই পাশে আরেকটি খাট দেখলাম সেমি এটার প্রাইস কত? এটারও ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, এখানে একটি হাফ বক্স খাট।
এটা হাফ বক্স কাঠ, মানে অনেকেই বলবে তো আপনার সেমি কাঠ, সেমি বক্স, সেমি।
জি ভাই, একটা হাফ বক্স। জি, সেমি খাট, সেমি সেমি খাট, দুই ইঞ্চি।
এটা কি দুই ইঞ্চি সেমি? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এই পাশে একটি আলনা দেখলাম, এটা বলে গাছ আলনা নাকি?
জি ভাই। জি, এখানে একটি আলনা, জি গাছ আলনা,
এটা কয় ফিট বাই কয় ফিট? পাঁচ ফিট বাই পাঁচ ফিট নাকি?
পাঁচ ফিট বাই
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে একটি কাঠ দেখলাম যে আপনার রং বার্নিশ ছাড়া,
জি ভাই, রং বানিশ ছাড়া, এগুলো এখনও রং বানিশ করা হয় নাই।
এটা কি ফুল বক্স নাকি?
জি, এটা ফুল বক্স।
এটা কালার করে দিলে কত টাকা আর কালার ছাড়া নিলে কত?
কালার করে কালার করে দিলে এটা ছাব্বিশ হাজার টাকা, কালার ছাড়া নিলে বাইশ হাজার টাকা।
কালার ছাড়া নিলে বাইশ হাজার আর কালার করে দিলে ছাব্বিশ হাজার টাকা।
বাইশ হাজার, ছাব্বিশ হাজার।
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে আধুনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল, এটারে কারখানার থেকে এনে রাখছি, এখনও বানিশ করা হয় নাই।
এগুলো কি কাঠের?
এগুলো হচ্ছে আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এগুলোর প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আবার এই পাশে একটি সিম্পল ডিজাইনের ভিতর কাঠ দেখলাম এবং জালি করা আছে।
সিম্পল ডিজাইনের একটি সেমি খাট, জালি করা আছে।
এই ডিজাইনগুলো কিভাবে করছেন?
ডিজাইনগুলো, এটার ডিজাইনটা মেশিনে করা।
মেশিনকে মেশিনকে করা পরে কি হাতে করতে হয়?
জি, মেশিনে করার পরে হাতে হাতে পরিষ্কার করা হয়েছে।
না হলে ফিনিশিং হয় না, তাই তো?
জি, হাতে পরিষ্কার করা হয়েছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি, এখানে একটি সোফা, এটা হইলো চিংড়ি সোফা।
আবার এই পাশে একটি সোফা আছে দেখলাম, এটা কি মডেল সোফা আছে? চিংড়ি সোফা।
জি, এটা পাঁচ সিট, সাথে তিনটা টি টেবিল, তিনটা।
কয় সিটের এটা? পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি সোফা আছে দেখলাম, লতা সোফা।
জি, এখানে একটি লতা সোফা। জি ভাই, এটাও পাঁচ সিটের, সাথে তিনটা টি টেবিল।
এটা কয় সিটের? পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই, এটার প্রাইস সতেরো সতেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? সতেরো হাজার পাঁচশো টাকায় সোফা সেট।
জি জি, একটি নৌকা খাট।
আবার এই পাশে খুব সুন্দর একটি কাঠ দেখলাম, নৌকা কাঠ।
জি ভাই, এটা দুই ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
এগুলো কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা? দুই ইঞ্চির উপরে কোথায় করা নকশা।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত হয়? চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
বা এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম, এটার প্রাইস কত হয়?
জি, অসাধারণ একটি খাট, এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় কাঠ, দুই ইঞ্চি নাকি?
জি ভাই, দুই ইঞ্চি।
আবার এই পাশে আরেকটি সোফা আছে দেখলাম, এটা কি সোফা?
জি, এখানে আরেকটি সোফা সেট, আধুনিক ডিজাইন, এটা হলো লতা মিনিস্টার গাড়ি।
লতা মিনিস্টারি গাড়ি, মোট পাঁচ সিটের।
জি জি, পাঁচ সিটের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় সোফা সেট।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি সোফা সেট,
জি, এখানে এটা হলো হাফ মিনিস্টার।
Half minister.
জি ভাই, রং বানিশ ছাড়া, এটারে কিচ্ছু করি নাই, এটারে কাস্টমার কালার করি নাই।
ভাই এটা তো রং মানে সারা রাখছে, মানে কালারই করেন নাই। এগুলো কি কালার করে দিবেন?
জি, কালার করে কমপ্লিট করে দেবো।
মানে কাস্টমার নিয়ে শুধু ব্যবহার করবে।
কাস্টমারে যখন নেবে তখন কালার করে কমপ্লিট করে দেবো, কাস্টমার নিয়ে শুধু ব্যবহার করবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি খাট দেখলাম, এটা কি দুই ইঞ্চি খাট?
যে এখানে একটি খাট, হাফ দুই ইঞ্চি খাট, হাফ বক্স খাট।
দুই ইঞ্চি হাফ বক্স।
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি খাট দেখলাম, এটা কি?
জি, এটা হলো ফুল বক্স খাট।
এটা ফুল বক্স।
জি, এটা দুই ইঞ্চির উপরে নকশা করা, হাতে ডিজাইন করা, না কোনো পেস্টিং নাই, এক কাঠের উপর, মাঝখানে দুইটা ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা, ডাবল ডাসা।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির উপর একদম হাতে ডিজাইন করা। এটা কি কোনো সাবুত পেস্টিং আছে? মানে এক কাঠের ভিতর মাঝখানে ডাসা কয়টা? মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন, এই যে ডাবল ডাসা, তাও ফুল বক্স কাঠ।
জি, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
পাশি বিশ নাই কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম?
জি, এটা আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট।
আধুনিক ডিজাইন একটি ফুল বক্স কাঠ।
জি ভাই, দুই, হ্যাঁ সেম সেম ডিজাইন, সামনে পিছে সেম ডিজাইন।
দুই পাঙ্কা তো আপনার সেম টু সেম আছে, সেম ডিজাইন, দুই পাঙ্কা সেম টু সেম এবং মাঝখানে ডাবল ডাসা থাকবে।
জি, মাঝখানে ডাবল ডাসা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা।
আবার এই পাশে তো কিছু আছে মিনিস্টার সোফা, এটা কয় সিটের?
এখানে একটা মিনিস্টার সোফা। জি, মিনিস্টার সোফা, এটা হচ্ছে পাঁচ সিটের, সাথে তিনটা টি টেবিল, তিনটা।
পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
জি, এখানে সিম্পল মডেলের একটি ফুল বক্স খাট।
সিম্পল মডেলের ভিতর ফুল বক্স কাঠ, একদম হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর।
জি ভাই, হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর।
এটা পাশে বিশ নাকি কাঠ, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা পাশে বিছনা সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন।
এখানে এখানে আধুনিক ডিজাইনের একটি সোফা।
এই পাশে আরেকটি সোফা সেট না, সিম্পল মডেলের ভিতর,
জি, আধুনিক ডিজাইনের একটি সোফা, সিম্পল মডেলের, সিম্পল মডেলের ভিতরে আধুনিক ডিজাইনের একটি সোফা, নকশা ছাড়া।
মানে নকশা ছাড়া, তাই তো? এটা কয় সিটের ভাই?
এটা পাঁচ সিটের।
পাঁচ সিটের।
জি ভাই, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা?
আলমারি, তিন পাল্লার একটা আলমারি, সুন্দর ডিজাইনের একটা আলমারি।
আলমারি ভাই তিন পাল্লার, এটা কি কাঠের ভাইয়া?
জি, এটা আকাশমনি কাঠের, সম্পূর্ণ অরিজিনাল আকাশমনি কাঠের, শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, শাড়ি কাঠের তৈরি।
জি, এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? চল্লিশ হাজার টাকা।
জি, এই পাশে আধুনিক ডিজাইনের একটা ডাইনিং সেট।
ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম, আধুনিক ডিজাইনের ডাইনিং টেবিল, অনেকেই তো হকি মডেল বলে ভাই।
জি ভাই, জি জি হকি মডেল। এটার উপরে টেন মিলি গ্লাস হবে, টেন মিলি গ্লাস, বানিশ করি নাই, র অবস্থায় রাখছি কাস্টমাররা দেখানোর জন্য।
এটা উপরে আবার টেন মিলি গ্লাস হবে না, সম্পূর্ণ ওকে করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দেবো।
এটা কয় সেরের ডাইনিং টেবিল ভাই?
এটা ছয় চেয়ারের ডাইনিং সেট, আকাশি কাঠের।
আকাশি কাঠের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
পিছনে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া?
জি, পিছনে আরও একটি ডাইনিং, এটাও আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
সম্পূর্ণ আকাশমনি কাঠের। এগুলো কি ছয় সেরের ডাইনিং টেবিল? এখানে কি গ্লাস হবে নাকি?
এখানে একটি গ্লাস হবে, উপরে টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস হবে।
জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি, এই পাশে একটা তিন পাল্লার একটা আলমারি, তিন পাল্লার আলমারি, আকাশমনি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
আবার এই একটি আলমারি দেখলাম, এটা তিন পাল্লার আলমারি। এটা কি কাঠের তৈরি করছে? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি ভাই।
পিছনে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
জি, পিছনে আর একটি আলমারি, মাঝখানে গ্লাস সহ ড্রেসিংয়ের কাজও করবো, আলমারির কাজও চলবো, একসাথে দুইটা চলবে।
মানে একসাথে ডাবল কাজ করবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
মাত্র বত্রিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি ড্রেসিং সহ কাজ করবে। ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, এটা তো ছয় সেরের নাকি?
জি, এই পাশে আরেকটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা।
জি ভাই, মাত্র আঠাশ হাজার টাকা।
পিছনে আরেকটি আলমারি দেখলাম ভাই, তো কাজগুলো অনেক সুন্দর ভাই,
জি, পিছনে আরেকটি আলমারি। জি, কাজগুলো অনেক সুন্দর দেখেন। এটা র অবস্থায় রাখছি কাস্টমারের দেখানোর জন্য, বানিশ ছাড়া রাখছি, রং বানিশ ছাড়া কাস্টমারের সম্পূর্ণ ওকে করে দেবো, বানিশ করে দেবো।
মানে বার্নিশ সারা রাখছেন, রং বার্নিশ সারা, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা। জি ভাই।
বত্রিশ হাজার টাকা। পাশে তো আরেকটি আলমারি দেখলাম, এটা তো দুই বেলার আলমারি নাকি?
জি, এখানে দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার আলমারি, এটা আকাশমনি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি কাঠের, ভিতর বাহিরে যা আছে।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে একটি ওয়াল শোকেস, গ্লাস পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, মানে গ্লাস পাল্লার ওয়াল শোকেস।
জি ভাই, গ্লাস পাল্লার ওয়াল শোকেস, নিচে ডয়ার পাল্লা আছে।
নিচে তো আবার ডয়ার পাল্লা আছে নাকি? মানে নিচে ওয়ার্ডরোবের কাজ করবে।
জি, ওয়ার্ডরোবের কাজ চলবে নিচে।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি বত্রিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই আপনাদের লোকেশন একটু বলেন,
আমাদের লোকেশনটা হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, সখিপুর, টাঙ্গাইল।
মানে এখান থেকে চাইলে সারা বাংলাদেশেই
এখান থেকে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে, আমরা ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি দামে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
পাইকারি দামে।